ভারতবর্ষের নর্থ ইস্টে অবস্থিত মেঘালয় হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ ভাণ্ডার। এখানে রয়েছে পাহাড়, আছে ঝর্ণা, আর আছে বিভিন্ন রকম কৌতূহলী গুহা। যে গুহা দেখলে মানব সভ্যতার ইতিহাসের আদিম যুগের কথা মনে পড়ে যায়। আছে এখানে পাহাড়ে ঘেরা সরু রাস্তা, যা কাঠের বেড়া দিয়ে ঘিরে রাখা হয়েছে। রয়েছে এখানে বিভিন্ন ধরনের ঝর্ণা, যা মানুষের মনকে এক নিমিষে মনোমুগ্ধ করে দেয়, ভুলিয়ে দেয় সমস্ত রকম গ্লানি। বেড়াতে এসে এই চেরাপুঞ্জির গুহাগুলির মধ্যে প্রবেশ করলে আদিম ইতিহাসের অনেক কথাই মনে পড়ে যায়। চেরাপুঞ্জির দ্বিতীয় দিনে আমাদের প্ল্যান ছিল আজকে চেরাপুঞ্জির যে সমস্ত বাকি সাইট সিনগুলো আমাদের দেখা বাকি ছিল সেগুলো আজকে আমরা পুরোটা দেখে ফেলবো। সেই জন্য আমরা সকালবেলা ব্রেকফাস্ট করেই গাড়িতে চড়ে পড়েছিলাম চেরাপুঞ্জির গুহা, ঝর্ণা সমস্ত দেখার জন্য। তো আমরা চলে এলাম আমাদের প্রথম স্থান দর্শন করার জন্য। তো এই জায়গাটা হচ্ছে arwah cave. তো এখানে অনেক গাড়ি আগে থেকে দাঁড়িয়ে ছিল, মানে যত টুরিস্ট এসেছিল এখানে বাইরে দাঁড়িয়ে। তারপর এই দেখুন arwah কেভের হচ্ছে সাইনবোর্ড, আর এখানে ছিল টিকিট। বড়দের জন্য পঞ্চাশ টাকা আর ছোটদের জন্য দশ টাকা করে টিকিট নিয়েছিল। আর এরকম সরু রাস্তা, একদিকে হচ্ছে খাত, পাহাড়ি খাত, আর এই সরু রাস্তা আর এই রাস্তার ধারটা ছিল কাঠ দিয়ে এরকম ব্যারিকেড করা। আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম গুহার দিকে। যাবার পথে প্রকৃতির অপরূপ শোভা দেখতে পাওয়া যাচ্ছিল। একদিকে ছিল খাদ, অন্যদিকে পাহাড়, আর পথের মধ্যে গুহার ফাটল থেকে গুহার ভেতরের কিছু অন্ধকার ছবিও দেখতে পাওয়া যাচ্ছিল। তো অনেক টুরিস্ট যারা ছিলেন তারা অনেকেই দেখে ফিরছিলেন। আর এইদিকে দেখুন দূরের পাহাড়গুলো পুরো কুয়াশাচ্ছন্ন ছিল। আমরা যেহেতু শীতকালে গেছিলাম সেই জন্য সবুজে ঘেরা পাহাড়ের থেকে কুয়াশা ঘেরা পাহাড়কেই আমরা বেশি দেখছিলাম। আর চারিদিকে প্রাকৃতিক পরিবেশ ছিল অপূর্ব সুন্দর, যেমন ছবিতে দেখতে পাওয়া যায় ঠিক সেই রকমই। আর সূর্যের কিরণ খুব একটা বেশি ছিল না। ক্রমেই আমরা পৌঁছে গেলাম গুহার পথে। তো গুহার পথে এরকম কিছু ইন্ট্রোডাকশন ওয়ার্নিং দেওয়া ছিল। তারপর গুহা ছিল সোজা রাস্তা, কিন্তু সোজা যেতে গিয়ে রাস্তাটা ছিল একটু নিচের দিকে নামানো। গুহার ভেতরে প্রবেশ করার জন্য কিছু সিঁড়ি ছিল, তো সিঁড়ি বেয়ে অনেকেই নিচে নেমে যাচ্ছিল, সাথে আমরাও নেমে গেলাম। আর অনেক টুরিস্ট ছিলেন এখানে যারা ঘুরতে এসেছিলেন, অনেকে ফটো সেশন করছিলেন, অনেকে গুহার অনেকটা ভেতরেও পৌঁছে গিয়েছিলেন। তো আমরা ক্রমে আমাদের পরিবার সমেত আমরা ক্রমশ গুহার ভেতরে প্রবেশ করলাম। দেখলাম ছোট ছোট আলো চারিদিকে সাজানো ছিল। আর ক্রমে যত আমরা এগিয়ে যাচ্ছিলাম গুহার পথটা ক্রমশ সংকীর্ণ হয়ে আসছিল। মাঝে মাঝে একটু ভয়ও হচ্ছিল। আর কিছু কিছু জায়গায় গুহার যে পাথরগুলো ছিল তার স্বচ্ছতা খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছিল। আর এখন যেহেতু শীতকাল ছিল সেই কারণে গুহার ভেতরে জল খুব একটা বেশি ছিল না।
তো বন্ধুরা চলে এসেছি কেভের ভেতর। এই হচ্ছে কেভ, আর ভেতরটা পুরো একদম অন্ধকার হলেও এখানে ছোট ছোট এরকম আলো জ্বালানো রয়েছে, মানে টুরিস্টদের জন্য।
আর এই হচ্ছে সরু রাস্তা, আর এখানগুলো ভিজে, পুরো জল আছে এখানে। আসুন দেখাই আরো কি কি আছে এখানে। জল ভর্তি, পুরো জল আসছে কেভের মধ্যে দিয়ে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে ন্যাচারাল ওয়াটার। দেখুন এই জল বেয়ে চলে যাচ্ছে গুহার ভেতরে। যত ঢুকছি রাস্তা কিন্তু বাইরে দিয়ে বেরোতে হবে, জানি না, চলুন যতটা দূর যাওয়া যায়।
বর্ষার সময় এই গুহাগুলোর উপর দিয়ে ক্রমশ জল পড়তে থাকে। আমরা যেহেতু শীতকালে গেছিলাম সেই জন্য জলের পরিমাণ ছিল একটু কম, কিন্তু গুহার নিচটা পুরোটাই ছিল ভেজা।
দেখুন এগুলো মাথায় লেগে যেতে পারে, সাবধানে নিচু হয়ে হয়ে আসতে হবে। আসুন, একদম নিচু, কোথায় ঢুকছি নিজেই বুঝতে পারছি না। আসুন, হামাগুড়ি দিয়ে উঠতে হবে এবার মনে হচ্ছে। মাথা নিচু করে, একদম নিচু করে আসতে হবে। আসুন বন্ধুরা, সিনেমায় যেরকম শুটিং হয় সেরকম টাইপের লাগছে দেখতে। এখানে একটা বড় পাথর পড়ে আছে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা বড় ব্লক পাথর। এদিকে রাস্তা ব্লক হয়ে গেছে, এই একটা সরু রাস্তা আছে, এখান দিয়ে আমরা এগোবো। আসুন। আর এখানে হচ্ছে একদম সরু রাস্তা। এই দেখুন, দেখুন কেভ। ভয়ও লাগছে কিন্তু অ্যাডভেঞ্চারাস। কোথায় ঢুকে যাচ্ছে বুঝতেই পারছি না। আসুন।
যত ভেতরে যাচ্ছিলাম প্রায় আট মিটার মতো পথ অতিক্রম করার পর দেখছিলাম গুহার রাস্তাটা ক্রমশ সংকীর্ণ হয়ে এগিয়ে যাচ্ছিল, আর গুহার উপরে যে ছাদগুলো ছিল সেটাও ক্রমশ নিচু হয়ে যাচ্ছিল। তো সেই জন্য আমাদের ক্রমশ মাথা নিচু করে এগোতে হচ্ছিল। তারপর আমাদের পরিবারের আরো কয়েকজন এই গুহার ভেতরে প্রবেশ করার পর দেখলো রাস্তা প্রায় একদম সংকীর্ণ, সেই জন্য ভয়েই বলুন আমরা আর এগোলাম না। সেই জন্য আমরা ফিরে গেলাম গুহার রাস্তার দিকে। সেই জন্য আবার ব্যাক করে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু সেই সংকীর্ণ পথ বেয়েই আমাদের বেরোতে হচ্ছিল। একসময় মনে হচ্ছিল যে আদিম ইতিহাসের কথা আমরা বইতে পড়েছি। যখন এই গুহার ভেতরে ঢুকেছিলাম তখন ভাবতে পারিনি যে ভেতরের দিকে এত বৈচিত্র্য দেখতে পাবো। ক্রমশ যখন এগিয়ে যাচ্ছিলাম গুহা থেকে বাইরের দিকে, ততক্ষণে মনে হচ্ছিল মনের মধ্যে যে ভারতবর্ষের ইতিহাসে বা ভারতের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে কত জিনিস এরকম সুপ্তভাবে রয়েছে।
প্রকৃতির এই অপরূপ নিদর্শনকে নিজের চোখে দেখার পর মনের মধ্যে একটা বিশাল আনন্দ জাগলো। আদিম ইতিহাসের কথা বইতে পড়েছিলাম, আজ নিজের চোখে এই গুহাগুলো দেখে সেই আদিম ইতিহাসের সত্যতা আমার চোখের সামনে ভেসে উঠল। তো ক্রমেই আমরা এই গুহা দেখার পর খুব সাবধানতা অবলম্বন করে আবার মাথা নিচু করে সেই রাস্তায় পথ বেয়ে আমি এবং আমাদের পরিবার সহ এই পথ থেকে বেরিয়ে এলাম। তো খুবই আনন্দ লাগলো আর এক নতুন অভিজ্ঞতা সঞ্চয় করলাম এখান থেকে।
কেভ থেকে বেরিয়ে চলে এলাম।
এই আরবাব কেভের রাস্তার মধ্যেই রয়েছে সুন্দর একটা পরিবেশ, আছে এখানে দোলনা, আছে চারিদিকে সবুজে ঘেরা অনেক পাহাড়, যা দেখলে এক মুহূর্তের জন্য সমস্ত গ্লানি মন থেকে দূর হয়ে যায়। প্রকৃতির এত স্নিগ্ধ রূপ এখানে ধরা পড়ে যে মনের মধ্যে এক আনন্দ একটা সুন্দরভাবে জেগে ওঠে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে প্রকৃতির শোভাকে খুব ভালো করে দেখছিলাম। ছিল এখানে সবুজে ঘেরা পাহাড় থাকলেও এখানে ছিল খুব কুয়াশা, আর যেহেতু এখন শীতকাল, ঠান্ডাটাও ছিল অনেক বেশি, সেই জন্য আমরা পরিবারের সবাই মিলে এই জায়গায় খুব আনন্দ করলাম। আর এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো আমরা ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখানে অন্য সময় বর্ষাকালে এলে অনেক ওয়াটারফল দেখতে পাওয়া যায়, কিন্তু যেহেতু এখন শীতকাল সেই জন্যে জলের স্রোতও খুব একটা বেশি নেই আর ওয়াটারফলগুলো প্রায় শুকনো। সেই জন্য আমরা এই জায়গাগুলো দেখার পর চলে গেলাম অন্য একটি আমরা ঝর্ণা দেখার জন্য। তো পৌঁছে গেলাম অনেকটা পথ বেয়ে। তো যেতেই আমরা প্রথমে দেখতে পেলাম এখানে অনেক জিনিসপত্র রয়েছে হ্যান্ডমেডের, তো হাতের তৈরি জিনিস, কিন্তু জিনিসপত্রের দাম একটু বেশি। বিভিন্ন রকমের হাতের তৈরি ফুলদানি, বিভিন্ন ব্যাগ, ঘর সাজানোর জিনিস, অনেক কিছুই ছিল। তো অনেক টুরিস্ট যারা ছিলেন অনেকেই কিনছিলেন, তাদের মধ্যে আমরাও দেখছিলাম, আমরাও কিছু কিনলাম। আর এখানে খাবারেরও অনেক দোকান ছিল, ছিল ফ্রুট জুস, আনারস, কমলা লেবু, যেখানে এগুলো ন্যাচারাল ফুড যেখানে এখানে পাওয়া যায় সেগুলো এখানে খুব ভালো বিক্রি হচ্ছিল। এখানে ফ্রুট জুসও বানিয়ে দিচ্ছিল লোকাল ভাবে।
বন্ধুরা, আমরা চলে এসেছি নোহকালি ফলস ওয়াটারফলসে। তো ওয়াটারফলসটা আমার এখানেই রয়েছে, চলুন দেখাই আপনাদেরকে।
শীতকালে চেরাপুঞ্জিতে বেড়াতে আসার কারণে আমরা খুব বেশি ওয়াটারফল দেখতে পাইনি, যেগুলো দেখেছিলাম সেগুলোতে জলের পরিমাণ ছিল অনেকই কম। লাস্ট আমরা যেই এই যে দেখতে এলাম এই ওয়াটারফলটা, এখানে ছিল জলের পরিমাণ মোটামুটি মিডিয়াম, মানে খুব বেশি ছিল না বা খুব কমও ছিল না। আর জলের একটা শব্দও শোনা যাচ্ছিল দূর থেকে। দেখুন জল কত সুন্দরভাবে পড়ছিল ওপর থেকে নিচে। তো আমরা ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই প্রকৃতির শোভা দেখছিলাম। বর্ষাকালে এলে হয়তো এখানে জলের পরিমাণ অধিক বেশি থাকে এবং জলস্রোতও থাকে অনেক বেশি, আর জল এই পাহাড়ি খাদের মধ্যে দিয়ে চলে যাচ্ছিল নদীর দিকে। আর যেহেতু শীতকাল সেই জন্য চারিদিকে ছিল ঘন কুয়াশা, সবুজ রঙের যে পাহাড়গুলো ছিল সেগুলো সবুজ কালার খুব স্পষ্ট বোঝা না গেলেও একটা কুয়াশা ঘেরা আচ্ছন্ন রূপ দেখতে পাওয়া যাচ্ছিল।
তো বন্ধুরা, এই জায়গাটা পুরোটা আপনাদের দেখিয়ে দিলাম, এরপর যাচ্ছি নেক্সট স্পটে। চলুন বন্ধুরা, এবার করে নেবো হচ্ছে আমরা লাঞ্চ। চলে এসেছি গোল্ডেন স্পুন ধাবা, এটা ননভেজ রেস্টুরেন্ট, দেখা যাক কিরকম খাবার। চলুন
সকাল গড়িয়ে প্রায় দুপুর হয়ে গেছিল, সেজন্য আমরা দুপুরের যে লাঞ্চ ছিল সেটা সারার জন্য চলে গেলাম গোল্ডেন স্পুনে। তো এখানে নন ভেজ ভেজ সমস্ত রকমেরই খাবার পাওয়া যায়। তো আমরা নিয়েছিলাম নন ভেজই। এখানে ছিল অনেক কিছু খাবার, ভাত ছিল, দু রকম সবজি ছিল, ডাল ছিল, আচার ছিল, পাঁপড় ছিল, আর আমরা নিয়েছিলাম অমলেট। আর এখানে ছিল আচারও দিচ্ছিল, আর এখানে চাটনিগুলোও ছিল খুব ভালো খেতে। তো দুপুরবেলা আমরা ভালো করে খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম নেক্সট স্পটে। তো এখান থেকে ডিস্টেন্স, আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনি আমাদেরকে এই রাস্তাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন, আর রাস্তাও ছিল খুবই সুন্দর।
বন্ধুরা, চলে এসেছি ওয়াকাবা লাটারাও ফলসে। চলুন, যদিও এখানে এখন ওয়াটারফলের জল নেই, তাও যাই ভেতরটা দেখে আসি। চলুন।
No, you have to give discount. There is no water in the waterfall. You have to, you have to take you have to take ten rupees.
এই ওয়াটারফল দেখার জন্য ক্রমশ আমরা এগিয়ে যাচ্ছিলাম। জায়গাটা ছিল অপূর্ব সুন্দর, চারিদিকে একটু রুক্ষ লাগলেও পরিবেশটা কিন্তু বেশ লাগছিল। আমরা ক্রমশ ওয়াটারফলের দিকে এগিয়ে গেলাম। এই হচ্ছে ওয়াটারফলের জায়গা, কিন্তু যেহেতু শীতকাল সেই জন্য ওয়াটারফলে ছিল না কোনো জল, ছিল একটু রুক্ষ, আর চারিদিকে পাহাড় আর চারিদিকে কুয়াশা ঘেরা এক অন্যরকম সৌন্দর্য। আর রাস্তাঘাট ছিল একদমই রুক্ষ। এই এখানে কিন্তু আবার বর্ষাকালে এলে সবুজটা খুব ভালো দেখতে পাওয়া যায়। আমরা যেহেতু শীতকালে এসেছি সেই জন্য সবুজ রঙের চেরাপুঞ্জি আমরা খুব ভালো দেখতে পেলাম না, পেলাম কুয়াশা ঘেরা পাহাড় আর শুকনো যে ঝর্ণা রয়েছে সেগুলো, আর জলের স্রোতও খুব একটা বেশি ছিল না।
ফলস দিয়ে একটা ফলস দিয়েই জল বেরোচ্ছে। আর এই হচ্ছে পাহাড় আমার সামনে। পাহাড়গুলো মেঘে ঢাকা, যদিও সেরকমভাবে দেখা যাচ্ছে না।
এই জায়গার প্রাকৃতিক পরিবেশটা ছিল অপূর্ব সুন্দর। যদিও ঝর্ণা সেরমভাবে দেখা যাচ্ছিল না, কিন্তু পাহাড়ের অনেকটা উপরে থাকার জন্য প্রকৃতি শোভা খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছিল। আর সকাল গড়িয়ে হয়ে গেছিল বিকেল, তো এইটা দেখে আমরা বাড়ি ফিরলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আজকের ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর অনেক অনেক শেয়ার করে দেবেন। Bye bye.